হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি এখন গ্রিন প্লেস। চারদিকে কিন্তু অনেক সুন্দর, চারপাশটা আমার কাছে অনেক ভালোই লাগতেছিল। এখন চলেন যাই ভিতরে, দেখি ভিতরে কি কি আছে। আমরা চলে আসছি ভিতর সাইডটা। ওয়াও, ভিতর সাইডটা তো অনেক সুন্দর, দেখা যাচ্ছে অনেক মানুষ।
হ্যাঁ, এটা দি মালয়েশিয়ান সিস্টেম।
এখানে অনেক সুন্দর সুন্দর গেম দেখতে পাচ্ছি চারপাশে। ওয়াও, দারুণ দারুণ গেম এখানে। বাহ, আমার তো দারুণ লাগতেছে এই জায়গাটা বসে। এটা হচ্ছে একটা চকলেট গেম, একজন দেখি চকলেট গেম খেলতেছে। আর এই পাশটাতে ভিডিও গেম হচ্ছে। আর এই গেমগুলো খেলার জন্য এখান থেকে কিছু কয়েন কিনে নিতে হয়। একটা কয়েন দিয়ে একটা গেম খেলা যায় এমন আর কি। দেখি এই পাশটাতে চারপাশটা কিন্তু অনেক সুন্দর। আমি খুব এক্সাইটেড ছিলাম।
হ্যাঁ, ওইদিকে খেলমু খেলমু, হ্যাঁ দাঁড়াও।
সেরকম আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম সব জায়গাটা, অনেক সুন্দর সুন্দর গেম। ওয়াও, এটা একটা পুতুল গেম, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর পুতুল আছে। চলেন দেখি এখানে কি কি পুতুল আছে। ওয়াও, সবগুলো পুতুলই আমার কাছে অনেক ভালো লাগছিল, কি সুন্দর। ইস, যদি এগুলো আমি সবগুলো নিতে পারতাম, কিন্তু এগুলো পাওয়া কিন্তু এত সম্ভব না। ধরা কিন্তু অনেক সোজা, কিন্তু নিচে ফালানোটা অনেক কঠিন। নিচে দেখেন কত সুন্দর করে সহজভাবে ধরে নিচ্ছে। এই যে দেখেন একটা ধরছে, কিন্তু তারা আগে পড়ে গেছে। যাই হোক, আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।